এমডি মাহফুজ মল্লিক সাহেব আমাদের বিশেষ অতিথি এবং উনি এসেছেন আমাদের এই নিউজ চ্যানেলে। আর ওনার কাছ থেকে আমরা আজকে জানব শিশুদের পট্টি বা পায়খানা, এই বিষয়টা নিয়েই কিন্তু আজকে আমরা ডাক্তারবাবুর কাছ থেকে জানব। আমাদের প্রশ্ন থাকছে যে নিউবর্ন, যেটা নবজাত শিশু, কতবার পায়খানা করা উচিত, এই বিষয়টাই ডাক্তারবাবুর কাছ থেকে আমরা জানব। স্যার, এই বিষয়ে।
নমস্কার। প্রথমত যারা নিউবর্ন এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং হয়, এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং মানে প্রথম 6 মাস আমরা শুধুমাত্র মায়ের দুধ ছাড়া বাইরের কোনো কিছু দিতে মানা করি, সেটাকে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং বলা হয়। তো কোনো ক্ষেত্রে ওই কোনো নিউবর্ন যারা এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং, তারা সারাদিনে 20 to 25 times potty করতে পারে, এটা তাদের জন্য নর্মাল। যতবার ব্রেস্ট ফিডিং করবে, দুধ খাওয়ার সাথে সাথে একটু একটু করে পটি করবে, এটাই নর্মাল। এবার আপনি যেটা জিজ্ঞাসা করলেন যে অনেক মায়ের প্রশ্ন থাকে যে আমার বাচ্চা দুদিন হয়ে গেছে, 3 দিন হয়ে গেছে, পটি করছে না, সেক্ষেত্রে বলবো যে এটা অ্যাবসলিউটলি নর্মাল। 7 দিন পর্যন্ত পটি না করে, মানে 7 দিন পর্যন্ত পটি যদি না করে, তো বাচ্চা যদি কোনো রকম সিমটম না থাকে, সিমটম মানে সেক্ষেত্রে আমরা দেখবো যে বাচ্চার পেট ফুলে যাচ্ছে কি না, বা বাচ্চার একটা অস্বস্তি হচ্ছে কি না, বাচ্চা কান্নাকাটি করছে কি না। যদি এইগুলো না থাকে তাহলে সেটা আমরা ওয়েট করবো 7 দিন অবধি। তারপরেও যদি না করে সেক্ষেত্রে আমরা ডক্টরের সাজেশন নেবো। কিন্তু দুদিন পটি করছে না, 3 দিন পটি করছে না, ঘাবড়ানোর কোনো কিছু নেই।
এটা তাহলে স্বাভাবিকের দিকে।
স্বাভাবিক একদম।
আচ্ছা, আমাদের আর অনেক সময় দেখা যায়, ডাক্তারবাবুকে বলি যে অনেক সময় পটির রং বিভিন্ন কালারের হয়ে থাকে, সবুজে সবুজ, ব্ল্যাক মানে কালো, তারপরে হলুদ, এই ধরনের রং হয়ে থাকে, এই বিষয়ে?
প্রথম যে ফার্স্ট 24 আওয়ার্স যে পটি কালার হয় সেটাকে আমরা মিকোনিয়াম বলি, ব্ল্যাক কালারের পটি হয়। তো সেটা আপনার মানে মায়ের যে মিল্ক কোলেস্ট্রাম খায়, তাই জন্য কোলেস্ট্রাম একটা ল্যাক্সেটিভ হিসাবে কাজ করে এবং তার ফলে অনেকবারই বাচ্চাদের পটি হয়। তো প্রথম 2 থেকে 3 দিন ব্ল্যাক কালারের হবে স্টুলের কালার, তো সেটাকে আমরা মিকোনিয়াম বলি। তারপরে দুদিন 3 দিনের পর থেকে কালারটা চেঞ্জ হয়ে সবুজ হতে থাকে, গ্রিন কালার। সেটা গ্রিন কালারটা কিছুদিন হওয়ার পর বাচ্চাদের হলুদ রঙের পটি হয়। তো এইভাবে প্রথম দুদিন আপনার ব্ল্যাক হয়, তারপরে কয়েকদিন গ্রিন হয়, তারপরে ইয়েলো কালারের পটি হয়। তো এই যে কালার চেঞ্জ বা এই যে কালার বিভিন্ন কালারের হচ্ছে, তো এটা অ্যাবসলিউটলি নর্মাল। এটা নিয়ে কোনো ভয় খাওয়ার কিছু নেই। অনেক সময় অনেকের কমপ্লেন থাকে যে বাচ্চা 5 মাস বা 6 মাসের বাচ্চা সবুজ রঙের পটি হচ্ছে। সেক্ষেত্রে বলে রাখি, যদি বাচ্চা আপনার এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং আছে বা ফর্মুলা ফিডে আছে, গ্রিন কালারের পটিটাও নর্মাল, ওটাতে ভয় খাওয়ার কিছু নেই।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আপনার কাছে, ডাক্তারবাবুর কাছে আমরা আরেকটা করব যে কিভাবে বুঝবো যে মানে কিভাবে বোঝা যাবে যে পায়খানাতে ইনফেকশন আছে, কিভাবে বোঝা যাবে?
অনেক সময় বাবা মারা কমপ্লেন করে যে বাচ্চার পটি থেকে খুব ফাউল স্মেলি, খুব দুর্গন্ধ আসছে, বা পটি করার সময় ব্লাড, রক্তর ইয়ে মানে লাল একটু হয়তো মানে সামান্য ব্লাডের টিঞ্জ পাওয়া গেছে, বা অনেক সময় বলে যে পটি করার সময় বাচ্চা খুব মানে জোর দিচ্ছে, পটির রাস্তায় একদম জোর দিচ্ছে বা কান্নাকাটি করছে। সেক্ষেত্রে বলবো যে একটা স্টুল রুটিন টেস্ট করে নেওয়া। যদি স্টুল রুটিনে পাস সেল মোর দ্যান 10 থাকে তাহলে আমরা বুঝবো যে একটা ব্লাড বা থাকলে এগুলোতে আমরা বুঝবো যে বাচ্চার পটিতে একটা ইনফেকশন আছে। সেক্ষেত্রে আমরা কোনো অ্যান্টিবায়োটিক দিয়ে থাকি বা প্রোবায়োটিক দিয়ে থাকি। তো আপনার সেক্ষেত্রে ডক্টরের নিয়ারেস্ট যে আপনার পিডিয়াট্রিশিয়ান আছে তার হেল্প নেওয়া দরকার।
আচ্ছা। অনেক মায়ের প্রশ্ন থাকে যে কৃমির, অনেক মায়ের প্রশ্ন আছে বাচ্চাকে কৃমির মেডিসিন।
ডিওয়ার্মিং বা কৃমির ওষুধ আমরা কখন দেবো এটা অনেকেই জিজ্ঞাসা করে। তো এটা নিয়ে দু তিনটে মিথও আছে। এক নাম্বার হচ্ছে, ফার্স্ট বলে রাখি, 10 বছর, এই সরি, 1 বছরের নিচে এটা দেওয়ার দরকার হয় না, 1 বছরের পর আমরা দিই। সেকেন্ড হচ্ছে কৃমির ওষুধ প্রত্যেক 6 মাস ছেড়ে ছেড়ে দেওয়া উচিত। থার্ড হচ্ছে 10 কেজির ওপরে বাচ্চা যদি হয় সেক্ষেত্রে আমরা 10 ml রাতে শোয়ার সময় দেবো, তারপর 2 সপ্তাহ পর আবার আরেকবার 10 ml repeat করতে হয়। কৃমির ওষুধ অনেকেই জিজ্ঞাসা করে যে গরম এত পড়েছে কৃমি ওষুধ দেবো কি না। গরমের সাথে বা কোনো সিজনাল ভেরিয়েশনের সাথে কৃমি ওষুধের কোনো ইয়ে নেই, আপনার যখনই দরকার পড়বে তখনই দিতে হতে পারে।
Thank you. আমরা ডাক্তারবাবুর কাছ থেকে অনেক কিছুই জানলাম। আমরা এতক্ষণ আমাদের স্টুডিওতে আমরা পেয়েছিলাম, আমাদের নিউজ রুমে পেয়েছিলাম ডক্টর মাহফুজ মল্লিক সাহেবকে। ওনাকে thank you.
Thank you, thank you very much.